এত রাতে কে এলো রে বাবা? দেখ তো দেখি চেয়ে ছোট বউ। কাকে চাই গো তোমাদের এত রাতে? কারোর বাড়ি খুঁজছো? আমরা গো ছোট কাকি, অন্ধকারে চিনতে পারছো না বুঝি? হঠাৎ করে এসে তোমাদেরকে কিরকম অবাক করে দিলাম বলো। কতদিন বাদে তোমাদের দেখলাম গো। ইচ্ছে থাকলেও উপায় তো আর হয় না। আজ উপায় হয়ে গেল। তোমাদের জামাই আর আমি যাচ্ছিলাম সুপুর গ্রামে, আমার ননদের বাড়ি। সন্ধেবেলায় সে কি বৃষ্টি, এখানে একটা দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপরে দেখলাম রাত হয়ে গেছে, আজ আর ওদিকে যাব না। আমি বায়না করেছি বাড়ি নিয়ে চলো, বাপের বাড়ি যাব। তাই তো খবর না দিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা ছোট কাকি? মা কই? সোনা এলি নাকি রে? আহা, মা আমার জামাইকে নিয়ে ঘরে যা, কতদিন তোকে দেখিনি। খুব ভালো করেছিস চলে এসে। পথে নিশ্চয়ই তেমন কিছু খাসনি বাবারা। যা যা, ঘরে জামা কাপড় ছাড়, জামাইকে বসাগে। যা, আমি একটু চা করে আনি। সেই ভালো দিদি, তুমি যাও চা করতে, বাকি বাসনগুলো ধুয়ে আমি নিয়ে আসছি। বাছারা কত সকাল সকাল বেরিয়েছে, তেমন কিছুই পেটে পড়েনি গো। এদিকে গায়ে যে মোরগের রোগ হচ্ছে, এত রাতে জামাই আপ্যায়ন সে তো মুখের কথা নয়। ছোট বউ, তুই ততক্ষণে ভাব দেখি কি খেতে দিবি জামাইকে। শ্বশুর মশাই তো ড্যাং ড্যাং করে শাশুড়ি মাকে নিয়ে শ্বশুর বাড়ি ঘুরতে গেলেন, দুই ভাই গেছে কাজে, বাড়িতে একটা পুরুষ মানুষ নেই। কি যে আপ্যায়ন করব আমি তো ভেবে পাচ্ছি নে। কিছু একটা ব্যবস্থা করে নেবক্ষণ, তুমি এত চিন্তা করো না তো দিদি। বাড়িতে তো কেউ নেই, দুই ভাই শহর থেকে মাল নিয়ে কাল ফিরবে। আমরা কি জানতাম নাকি আজকের দিনেই আসবে ওরা? মাত্র একটা দিনের ব্যাপার, পোহালেই দাদা আর তোমার দেওর চলেই আসতো। কিন্তু দেখো কেমন কপাল, আজ আমরা ভাত ডাল বড়া ভাজা খেয়ে এতক্ষণে নাক ডেকে ঘুমাতাম। তুমি এত চিন্তা করো না, যাও চাটা দিয়ে এসো। বাবা জামাই বাপ ধন, তোমার শ্বশুর আর আমার দেওর আজ সকালে শহরে গেছে, মাল আনবে। রাত্রির বেলায় মাল নিয়ে তো বেড়ানো যায় না, তুমি তো জানো বাপু। তাই কাল সকাল সকাল ফিরে আসবে। ভালোই হলো, ঘরে কোনো পুরুষ মানুষ ছিল না, তুমি বাবা আমাদের পাহারা দিতে চলে এসেছো। তোমাদের দেখে প্রাণ জুড়িয়ে যায়।
দাদু ঠাকুমা কই গেছে মা? দাদু ঠাকুমাকে আমার শাশুড়ির ভাই এসে নিয়ে গেল এই তো সেদিন। বলল তোর ঠাকুমার বোন এসেছে, আমার সাথে থাকবে কটা দিন। আমরাও বাপু ছেড়ে দিলাম, বুড়ো বয়সে পুরনো মানুষজনের সঙ্গে দেখা করবে, আমরা বাবা আটকে আর কি করি। তাহলে তো ঠাকুমার বেশ মজা। বেশ মজা বই কি, ভাগ্য প্রসন্ন বলতে হবে। কে জানে আমাদের বয়সকালে এমন আনন্দ জুটবে কিনা। তাই তো বলি মাঝে মধ্যে সময় করে এসে দেখে যাও তোমরা, প্রাণটা জুড়িয়ে যায়। কি যে শান্তি তোমাদের দেখলে সে কি করে বোঝাই বলো। তোমরা বসো, চা খাও, গল্প করো, আমি আসছি। বেঁচে থেকো বাবা তোমরা, তোমাদের সুখে থাকতে দেখলেই আমাদের সুখ। ভগবানের কাছে এই প্রার্থনা করি। কিরে ছোট বউ, কিছু ভাবলি? যা করার তাড়াতাড়ি করতে হবে, হাতে সময় বেশি নেই। জামাই তো আবার মাংস ছাড়া কিছু খায় না, মাংস ছাড়া থালা দেখলে শুনেছি ওর মাথা গরম হয়ে যায়। আমি কি করব? কি যে বলো না দিদি, এত রাতে বাড়িতে একটা পুরুষ মানুষ নেই, কোথা থেকে এনে দেব তোমার জামাইকে মাংস? এইটুকু তো জামাই বুঝবে। তুমি এত চিন্তা করো না, তুমি মিছাই বেশি চিন্তা করো। আছে তো শুধু শুটকি মাছ আর ঝুড়িতে ওই কটা আলু, কি রান্না হবে শুনি? এখনই তো নটা বাজতে যায়, দশটার মধ্যে বাবা জীবনকে খেতে না দিলে মান যে থাকে না। তুমি এখানে বসো, শুটকি মাছগুলোকে ছাড়াও দেখি। দেখবে শুটকি মাছ আর বেগুন দিয়ে যা রান্না হবে না, তোমার জামাই একেবারে চেটে পুটে খেতে বাধ্য। আমি নিশ্চয়ই জানি জামাই আমার সকালে উঠেই টিফিন করে বেরিয়ে যেতে চাইবে। সেই মেয়ে ননদের বাড়ি যাবে বলছিল না, নিশ্চয়ই সকালে যাবে। দুপুরবেলাও ওদের কিচ্ছু খেতে দিতে পারবো না রে বোন, তাই তো এত দুঃখ। যেমন ঘর তেমনই তো পর্দা দেবে দিদি। তুমি একটু বসো, আমি যাই বেগুন নিয়ে আসি।
আগেই বলেছিলাম কষ্ট করে বাড়ি ফিরে চলো। না, মায়ের বাড়ি যাব। এখানে তো দেখছি শ্বশুর মশাই নেই। শুধু শুধু রাত্রির বেলায় মা কাকিমাকে কষ্ট দিলে। এত রাতে রান্নাঘরে নিশ্চয়ই খেটে মরছেন।
তুমি তো আবার মাংস ছাড়া খেতে পারো না, দেখো এত রাতে আবার মাংসের বায়না করো না।
আমার শ্বশুর বাড়িতে আমি কি করব সে নিশ্চয়ই তোমাকে বলে দিতে হবে না। দেখো বউ, আমাকে রাগিয়ে দিও না, রাগলে কিন্তু আমার মাথা ঠিক থাকে না বলে দিলাম।
না হয় বউ রাত্রিবেলায় মায়ের বাড়ি আসার বায়না করেছিল, এত রাতে দিদির বাড়িতেও তো যাওয়াটা ঠিক হতো না, তাই না? আমি কি জানতাম নাকি বৃষ্টি হবে? তোমাকে তো আগেই বলেছিলাম সকাল সকাল বের হও, তুমি তো ফিরতে দেরি করেছো।
আরে এত কথা না বলে আমার ফোনটা চার্জে দাও, আর নিজেরটাও চার্জে গোঁজো। ফোনে চার্জ দিয়ে বাড়ি থেকে বেরুলে আগেই জানিয়ে দিতে পারতাম, সব কিছু ঘেঁটে গেল একবারে।
আগে জানিয়ে দিলে তো তোমার জন্য অনেক রান্না হতো। শ্বশুরবাড়ি এসে খাওয়া দাওয়া করা ছাড়া তোমার কি কিছু মাথায় ঢোকে না?
একটু আস্তে কথা বলো, অনেক রাত হয়েছে।
এত বেগুন দিয়ে কি হবে বলতো? এবছর বর্ষায় ঝিঙে নষ্ট হলো, মুরগির রোগ হলো, না হলে ও মুরগি তো আমাদের জামাই কেটে দিত। সে আর বলতে, কখন কি হয় দিদি কিছুই তো বলা যায় না। এখন মানে মানে ঠাকুরকে ডেকে সব রান্না করো দেখি। আজকে রাতটা সামলে দিই দুজনে মিলে। জামাই তো হুট করে আসতেই চায় না, এসেছে যেন বাড়িতে মহারাজার পা পড়েছে। ঠাকুরকে ডাকো দিদি, আর কি করবো বলো? এতটুকু সবজি দিয়ে আমায় বল তো দেখি ছোট কি রান্না করি। এত রাতে মিষ্টির দোকানটুকু পর্যন্ত খোলা নেই, বৃষ্টির জন্য অনেক আগে থেকেই বন্ধ, না হলে জামাই নিশ্চয়ই কিছু মিষ্টি আনতো। ওসব ভেবো না, তুমি কি ভাবছো অনেক কিছু রান্না হয়ে যাবে? এই দেখো বলছি, মুগের ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, বেগুন আলু দিয়ে শুটকি মাছ, ভাত, টমেটো চাটনি, পাঁপড়, কুলের আচার, আর কি চাই? যাই বলিস, একবার একটু পাশের বাড়ি গেলে হতো না, যদি মাংস পাওয়া যেত। তা তেমন হলে আমি তোমাকেই বলতাম দিদি, কিন্তু মুরগির যে অসুখ হয়েছে, জেনে শুনে তুমি কি খারাপ মাংস জামাইকে খাওয়াতে পারবে? তুমিই বলো না। আমি তোমাদের কাজে হাত লাগাবো কাকিমা? কেন এলি মা, তুই একটু অপেক্ষা কর না, জামাই তো একাই আছে, ওর সঙ্গে থাক, গল্প কর। যত দিন যাচ্ছে তোমার জামাই খালি খ্যাটর খ্যাটর করে, মোবাইলে চার্জ দেওয়া ছিল না, আমি কি করব বলো তো? আমিও তো খেয়াল করিনি। সারাদিন কাজ করে বাড়িতে, ফোন আসা বলতে তোমাদেরই যা ফোন আসে। দেখ না সোনা, গ্রামে সব মুরগিদেরই একটা অদ্ভুত জ্বর হয়েছে, বাড়ির পাশের থেকেও যে একটা মুরগি আনবো সেই সাহস পাচ্ছি না। সে কি গো, এটা কবে হলো? কই আমাদের ওখানে তো এমন কিছু শুনিনি। আমাদের কপাল বুঝলি মা, না হলে এই মাসে তোরাও তো এলি, জামাইকে মাংস দিতে পারবো না, না জানি কি হয়। আমি তো আগেই জানি, বুঝেছিলাম, বলে রেখেছি জামাইকে খেতে বসে বেশি ঢং করতে না, সেই জন্যই তো চলে এলাম ওখান থেকে। থাক সোনা, জামাইকে গালমন্দ করতে নেই।
খাবার দেখে খিদে যে আমার কমে গেল। মাংস নেই, মাছ নেই, আমি তো খেতে পারি না মা। তুমি বরং এক কাজ করো, এসব নিয়ে যাও, একদিন না খেলে আমার কিছু হবে না, বুঝলে?
হে কি কথা, আমি আর ছোট এত কষ্ট করে রান্না করলাম, তোমার তো উঠে যাওয়া সাজে না বাবা। একটু খেয়ে নাও আজ কষ্ট করে। আমাদের পাড়ায় মুরগিদের জ্বর হয়েছে বাবা, ও মুরগি এখন খেলে শরীর খারাপ হবে, না হলে আমরা কি আর মুরগি ছাড়া তোমার জন্য রাঁধি?
আহা, আমাকে বললেই হতো। কত রোগ হওয়া মুরগি শহরে রান্না করে খেয়ে নিচ্ছে। শাশুড়ি মা, আপনি কিছুই জানেন না, একবার বলতে পারলেন না।
তুমি আগে একটু খেয়ে নাও তো, আমি তো জানি তোমার ঠিকই খিদে পেয়েছে।
কি সব বলছো আজকাল! তুমি খাও, আমি উঠলাম।
চুপচাপ খেয়ে নাও বলছি, না হলে ভালো হবে না। আমি কিন্তু তোমার নিরীহ শাশুড়ি মা নই। এ বাড়িতে এসে ভাত ফেলে গেলে গৃহস্থের অকল্যাণ হবে। আমি থাকতে এটা হতে দেব না। নিজের বাড়িতে যা করো বাবা করো, আমাদের বাড়িতে এসব চলবে না। বাবা আমার আদরের জামাই, আমাকে ক্ষমা করো বাবা। তোমাকে বকা কি আমার সাধ্য? তুমি অসন্তুষ্ট হলে দিদির কাছে আমি মুখ দেখাতে পারবো না গো, আমাকে ক্ষমা করো বাবা।
না না, আমাকে যেতে দিন, আমি কলপারে হাত ধোবো।
আচ্ছা যাও।
হে, কি খুশাশুড়ি, এত ভালো খাবার খেলাম, একটা পান হবে না? হ্যাঁ, প্রথমে একটু রাগ হয়েছিল বই কি, কিন্তু খাবার খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। হ্যাঁ, শুটকি মাছটা অমৃত হয়েছিল খেতে, আহা!
দিচ্ছি বাবা, তুমি আমায় বাঁচালে।
আপনি বকা না দিলে আজকে রাতটা যে উপোস করে কাটাতে হতো। ভারী সুন্দর রান্না হয়েছে। কাল দুপুরে কিন্তু এখানেই খেয়ে যাব। আমি নিজে গিয়ে ভালো মুরগি বেছে আনবো, ঠিক আছে? রান্না করে দিতে হবে, না বললে চলবে না। হ্যাঁ।
তুমি কাল দুপুরে থাকবে বাবা, খুব ভালো হবে। সোনার বাবা কতদিন মেয়েকে দেখেনি, সবার সঙ্গে তোমার দেখা হয়ে যাবে বাবা। খুব ভালো বাবা আমার, তোমরা অনেক সুখে থাকো।
থাকবই তো। আর তোমাদের কি যেন বলছিলে, অসুস্থ মুরগি, সেটাও খেয়ে তবেই যাব। দেখবে কিছুই হবে না। শহরে থাকতে এমন অসুস্থ মুরগি কত খেয়েছি, কিছুই হয়নি। একবার শহরে বাবাকে ফোন করে দাও, সকাল সকাল আসতে বলো। এ, রোজ রোজ তো আর আসা হয় না।
আহা কি শান্তি! কাল সকালে এই নিয়ে আমি কত বায়নাই না করতাম বলে ঠিক করে রেখেছিলাম। ঠাকুর তুমি মুখ তুলে চেয়েছো, তুমি থাকতে রাজি হয়ে গেলে গো। আমি ফিরে গিয়ে মায়ের থানে একটা পুজো দিয়ে আসবো। <laughs> ছোট বউ, কি খেলা দেখালি আজকে তুই! আগেই ঠিক করে রেখেছিলি এমনটা করবি, তাই না? আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মেয়ের মুখটা দেখলি শুকিয়ে এইটুকু হয়ে গেছে। আমি কি জানি না নাকি তোমার জামাইকে জোর না করলে পাতে শুধু বেগুন আর বেগুন দেখে খেত শুনি। <laughs>